শরীফ তোমরা ঘরের মধ্যে বসে তেলাওয়াত করবে, বরকত রহমত নাজিল করবে কে? আরেকটু আসতে বলেন কে? একটু জিকির করি, আপনাদের মন মানসিকতা নেই মনে হয় আলোচনা শোনার জন্য, দোয়া করে দিব, একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীম থেকে 5টা আয়াত দিয়ে এমন একটা দল, এমন একটা সোসাইটি, এমন একটা কওম, এমন একটা দল তিনি তৈরি করলেন যে দলটার মাধ্যম দিয়ে অন্ধকার দূর হয়ে গেল, আলো পৃথিবীর জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেল। সেই আলো আমরা এই এলাকার মধ্যে প্রতিষ্ঠিত করতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? ভাইরা আমার, অত্যন্ত গরিব এলাকার মধ্যে আপনারা একটা কোরআনের মাদ্রাসা করেছেন, এই আলো আপনারা জ্বালিয়েছেন, এই আলো কিন্তু কখনো নিভাবেন না। এই যে আলো আপনার প্রতিষ্ঠান একটা করেছেন, নবীর বাড়ি মাদ্রাসা আপনারা করেছেন, কোরআনের আলো এখানে একটা ঘর আপনারা নির্মাণ করেছেন, বাচ্চারা অধ্যয়ন করবে, লেখাপড়া করবে, কোরআনের হাফেজ হবে, আলিম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে। দাদু ভাইরা আমার, এই আলো এলাকার যুবকদেরকে বলে যায়, যুবকেরা রে, আল্লাহকে ওয়াস্তে জীবনের কামাইয়ের থেকে যা কামাই করবা নিজেরা ভক্ষণ করবা, আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসার জন্য খয়রাত করবা, বলি ইনশাআল্লাহ। এই আলো আপনারা জ্বালিয়েছেন, এই আলো কিন্তু কখনো নিভাবেন না। যতদিন আল্লাহর জমিনের মধ্যে তোমার আমার শ্বাস প্রশ্বাস চলবে, কথার দ্বারা আমরা সহায় করব, টাকার দ্বারা সহায় সহযোগিতা করব, এই মাদ্রাসা আমরা কখনো ধ্বংস হতে দিব না। জোরে বলি ইনশাআল্লাহ। কারণ এটা হলো নবীর বাড়ি। এটা কার বাড়ি? জোরে বলেন কার বাড়ি? এটা হলো নবীর বাড়ি। ভাইরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, এই পৃথিবীর জমিনের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দিয়ে মানুষদেরকে দাওয়াত দিয়ে দ্বীনের পথে আনছিল। আল্লাহর নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই রে বাবা। রাত্র গভীর হয়ে গেছে, গভীর রাত্রে আপনাদেরকে কোরআনের কথাগুলো শোনাতেছি বন্ধু। এই গভীর রাত্রে আপনারা বক্তব্য শুনে কারা কারা পরিবর্তন হইবেন একটা হাত তুলে আমার আল্লাহরে দেখাও। নারায়ে তাকবীর। হাত নামান। বয়ান শুনে, বক্তব্য শুনে যদি পরিবর্তন না হন, সেই বক্তব্য করে আমাদের কোনো লাভ হবে না, ফায়দা হবে না। পেরে হাজরিন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে কোরআন দিয়ে বক্তব্য শোনাতেন, সাহাবাদেরকে হাদিস দিয়ে বক্তব্য শোনাতেন, তারা পরিবর্তন হয়ে তারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে হাতের মধ্যে নিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমরাও কোরআন শুনছি, হাদিস শুনছি, কিন্তু জান্নাতের সার্টিফিকেট আমরা এখনো পর্যন্ত নিতে পারতেছি না, মানে নিজেরা নিজে এখনো পর্যন্ত পরিবর্তন হতে পারলাম না। দাদু ভাইয়ের আমার, কষ্ট আপনাদেরকে নিব না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনের মধ্যে আসলেন রে বন্ধু। আরে মায়ের পেটের থেকে যখন আসলো, মায়ের পেটের থেকে আমি লম্বা করছি না, শেষের দিকে চলে যাচ্ছি, একটু ধৈর্য ধারণ করে বসুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনের মধ্যে আসার পরে তার এই কপালটা জমিনের মধ্যে লাগাইয়া দিয়ে তোমার জন্য আমার জন্য কাঁদছে। ভাইরা আমার, যেই নবী যখন ছোট্ট ছিল মাঠে ময়দানে গিয়েছিলেন খেলা দেখার জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যার সময় দেখতে পেলেন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। সন্ধ্যা যখন হয়ে যায় সমস্ত গার্জেন গুলো চলে আসে, হাতের মধ্যে খেজুর দিয়ে কোরমা দিয়ে আদর করে করে মায়া করে করে মহব্বত করে করে তাদেরকে নিয়ে যায়। কিন্তু তোমার নবী আমার নবীকে কেউ মুহাম্মদ বলে একটা ডাকও দিল না। আমার নবী দু জাহানের নবী রাহমাতুল লিল আলামিন মায়ের কাছে কেঁদে কেঁদে গিয়ে অভিযোগ করে বলেন, মাগো আমার কি বাবা এই পৃথিবীর জমিনের মধ্যে নাই? ও মা, আমার কি বাবা এই পৃথিবীর জমিনের মধ্যে নাই? মায়েরা আমার, বিশ্বনবী চোখের থেকে পানি ছেড়ে দিয়ে মায়ের কাছে যখন অভিযোগ করলেন, মা আমিনা চোখের থেকে পানিগুলো ছেড়ে দিয়ে বলেছিলেন, বাবারে তুমি যখন আমার পেটের মধ্যে ছিলে সেই সময় তোমার আব্বু দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। বলছে, মাগো আমার বাবার কবরটা তুমি কোথায় রেখেছো, একটিবার আমি দেখার জন্য যাব। বিশ্বনবী যখন বাবার কবর দেখতে গেলেন, দুনিয়ার জমিনের থেকে তার মা চির বিদায় নিয়ে চলে গেলেন। আমার নবী ইতিম অসহায় হয়ে গেলেন। রাস্তার মধ্যে বসে বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতেছিলেন। ওই রাস্তা দিয়ে আসতেছিলেন আবু জাহেল। আবু জাহেল যখন আসে, বাতিজা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কান্না করতেছিলেন, আবু জাহেলকে দেখে বিশ্ব নবীর মনটা ভরে গেল। চাচাকে জড়াইয়া ধরে বললেন, ও চাচা, আমার মা নাই বাবা নাই, আমি ইতিম নবী। চাচা গো কথা দাও, তুমি আমারে মায়া করবানি, মহব্বত করবানি। বিশ্ব নবীকে বললেন, ভাতিজারে সন্ধ্যা হয়ে গেছে, এই পাহাড়ের থেকে বাঘ ভাল্লুক বের হয়ে আসতে পারে, আমার ঘোড়ার পৃষ্ঠে উঠো, আমরা বাড়ি চলে যাই। ঘোড়ার পৃষ্ঠে যখন উঠাইয়া দিল, ঘোড়াকে চাবুক মারে আঘাত করে ঘোড়া পাও দুটা আকাশের দিকে উড়াইয়া দিয়ে আমার আল্লাহর ডাক মারছে, পরওয়ারদিগার আলম যেই নবীকে আমার পিছনে বসাইলো আবু জাহেল কাফের, সে সম্মুখে বসলো। আমি ঘোড়াকে আঘাত করে চাবুক মারে, আমি ঘোড়ার জীবন চলে যাবে, এক কদম সম্মুখের দিকে অগ্রসর করবো না। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কি যে ভুল করিলাম নবীকে না চিনিলাম, আমি কি যে ভুল করিলাম নবীকে না চিনিলাম, বসমে ডালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমরা এই পৃথিবীর জমিনের মধ্যে মানুষ হয়ে সৃষ্টি হয়ে জন্মগ্রহণ করে আমার নবীকে এখনো পর্যন্ত আমরা চিনতে পারলাম না। ভাইরা আমার, যেই নবীকে গাছে চিনলো, মাছে চিনলো, গাছ বৃক্ষ তরুলতা সবাই চিনলো, কিন্তু আমরা মানুষ এখনো পর্যন্ত নবীজিকে আমরা চিনতে পারলাম না। দাদু ভাইয়েরা আমার, এত সময় বক্তব্য দেওয়ার পরে আমি আপনাদেরকে দুইটা কথা বলতে চাই। এই পৃথিবীর জমিনের মধ্যে যত মানুষ আছে রে বাবা, সমস্ত মানুষই হলো পাগল। আমি আপনাদেরকে কষ্ট করব না, কষ্ট দিব না রে দাদু। আমি সহ যত মানুষ আছে সমস্ত মানুষই হলো পাগল। এবার বলবেন হুজুর আমরা বেঙ্গলের মানুষ পাগল নয়। ভাইয়েরা আমার, সবাই আমরা পাগল। কেউ হলো খানার পাগল, কেউ হলো গাড়ির পাগল, আছে না নাই? কথা কোন আছে না নাই? কেউ হলো খানার পাগল, কেউ হলো গাড়ির পাগল, কেউ হলো নারীর পাগল, কেউ হলো পর্দার পাগল, কেউ লেখাপড়া করার পাগল। এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে আল্লাহ এবং মদিনার কামলেওয়ালা নবীর পাগল। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগল কারা ছিল রে বাবা? হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে কতটুকু ভালোবাসতেন, মায়া করতেন, মহব্বত করতেন, খেয়াল করুন, লক্ষ্য করুন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কতটুকু ভালোবাসতো, মায়া করতো, মহব্বত করতো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটুকু ভালোবাসতো, মায়া করতো, মহব্বত করতো। হযরতে এ ভাইরা আমার, অন্যান্য সাহাবীরা বিশ্ব নবীকে কতটুকু ভালোবাসতো, মায়া করতো, মহব্বত করতো। আপনারা জানেন যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিমা পড়লো, হাত বান্ধা হলো, পাও বান্ধা হলো, আর বলা হলো নবীকে বেইজ্জতি করব, তুমি কি রাজি আছো? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কাফের বেঈমানেরা, শুনে রাখো, শুনে রাখো, আমি খাব্বাবের শরীরের মধ্যে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত বিশ্ব নবীকে আমার সম্মুখে অপমান অপদস্থ করতে দিব না। জোরে কোন সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে আরম্ভ করলো কাফের বেঈমানেরা। হাত বান্ধা অবস্থায় যখন মারতে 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 ওনাকে যখন বেহুশ করে ফেললো, হঠাৎ ওনার কানের মধ্যে আজানের আওয়াজ যখন চলে আসলো, আমার আল্লাহর ডাক মারছে, পরওয়ারদিগার আলম, দুইটা হাত বান্ধা, দুইটা পাও বান্ধা, মসজিদের মধ্যে আজান হয়ে গেছে, নামাজ আমি কেমনে পড়বো রে আল্লাহ? হাত বান্ধা অসুস্থ হয়ে গেছি, পাও বান্ধা কেমনে আমি নামাজ পড়বো গো আল্লাহ? আল্লাহকে ডাক দিয়ে বলে, পরওয়ারদিগার আলম, হাত বান্ধা অবস্থায়, পাও বান্ধা অবস্থায় আমার মাথাটা তোমার দিকে ঝুঁকিয়ে দিলাম, জীবনের সর্বশেষ সেজদা হিসাবে তুমি কবুল করে নাও। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা আমার, কষ্ট তোমাদেরকে দিব না।
সুবহানাল্লাহ।
আমরা হলাম আজাদ, আমাদের হাত বান্ধা নয়, পাও বান্ধা নয়, হাত খোলা আছে, পাও খোলা আছে। যখন আমরা আজাদ হয়ে আছি, আজান হওয়ার পরে আর বাড়িতে কখনো বসে থাকবো না। যখন আজান হয়ে যাবে আল্লাহর হুকুম আদায়ের জন্য আমরা মসজিদে গিয়ে আল্লাহর হুকুম সালাত আদায় করব, বলি ইনশাআল্লাহ। যুবক ভাইয়েরা আমার, বিশ্ব নবীকে ভালোবাসবো, বিশ্ব নবীকে মায়া করব, মহাব্বত করব।
ইনশাআল্লাহ।
প্রেম যদি করতে হয়, ভালো যদি বাড়তে হয়, এ ভাইয়েরা আমার, দুনিয়াকে আমরা ভালোবাসবো না, মদিনার কামলেওয়ালা নবীকে আমরা ভালোবাসবো, মদিনার কামলেওয়ালা নবীকে প্রেম করব, ভালোবাসবো। যারা নবীকে ভালোবাসে, নবীকে মহাব্বত করে, দুনিয়া তাদের ভালো লাগে না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ভালো লাগবে। যুবক ভাইয়েরা আমার, যত সময় আমি আপনাদেরকে বক্তব্য দিচ্ছি, ও ভাইয়েরা আমার, এই মাঠের মধ্য থেকে কি এমন একটা মানুষ বের হতে পারেন যে হুজুর গভীর রাত্র হয়ে গেছে গো হুজুর, আপনার বক্তব্য শুনে আমরা পরিবর্তন হয়ে গেলাম, আজকের থেকে মদ খাবো না, বাং খাবো না, গাঁজা খাবো না, জিনা করবো না, অন্যায় অবিচার করব না, আজকের থেকে পরিবর্তন হয়ে গেলাম, আজকের থেকে ইরাদা করলাম বেশি চাইবো না। একটা যুবক কি দাঁড়ায় বলতে পারেন, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, হুজুর গো আসামের জমিন থেকে এসেছেন, হুজুর আপনার বক্তব্য শুনে আমি পরিবর্তন হয়ে গেলাম, আজকের এই ভরপুর মাঠের মধ্যে গভীর রাত্রে 2টা 19 মিনিটে দাঁড়াইয়া আমি হুজুর কথা দিলাম, আজকের থেকে পরিবর্তন হয়ে গেছি, আমার জীবন চলে যাবে, কোনোদিন আর নামাজ ছেড়ে দিব না, আজকের থেকে আমি দাড়িটা রেখ দিয়ে দিব। এমন কোন আল্লাহর বান্দা যদি আছেন একটু দাঁড়াইয়া বলতে পারেন, আমি মুসাফির হিসেবে আপনার জন্য দোয়া করে যাব ইনশাআল্লাহ। কেউ আছেন পরিবর্তনের জন্য যে হুজুর আজকের থেকে দাড়ি রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, একটা লোকে কি বলতে পারবেন? কে আছেন দেখি? তাহলে বক্তব্য করে লাভটা কি বলুন? মাশাআল্লাহ, তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কি নাম দাদু ভাই আপনার? বিল্লাল হোসেন। আমার 10-15 মিনিট বক্তব্য শুনে উনি পরিবর্তন হয়েছে। আল্লাহ উনি যতদিন আল্লাহর জমি তোমার জমিনে বেঁচে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ ওনাকে তৌফিক দান করো, সকলে বলি আমিন।
আমিন।
আসমানি জমানি রুহানি সহানি সমস্ত বালা মুসিবতের থেকে তুমি আল্লাহ হেফাজত করো, আমরা সকলে বলি আমিন।
আমিন।
বন্ধুগণ আমার ভাইয়ারা, কষ্ট আপনাদেরকে দিব না, এটা যেহেতু আদায়ের জলসা, আপনারা যথেষ্ট পরিমাণে আদায় আমাদের কলকাতার হুজুরের কাছে দিয়েছেন। ভাই গো, আমি শুধু নিতে জানি না, দিতেও জানি। যত মাহফিলের মধ্যে যাই, আমার অভ্যাস হলো সর্বশেষ আমি যদি কিছু আলোচনা করি বা কালেকশন করি, প্রত্যেকটা মাহফিলে কালেকশনের জিম্মাদারি আমারই থাকে। তবে আজকের এখানে হয়তো কলকাতার হুজুর আলোচনা করেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আলোচনা করেছে। দাদু ভাইয়েরা আমার, যতগুলো মানুষ এখানে আছেন রে বন্ধু, কঠিন কিয়ামতের দিন আমাদেরকে কিন্তু ধরা হবে, বক্তাদেরকে কিন্তু ধরা হবে, কথা কোন ঠিক কিনা? যে তোমরা শুধু মানুষের কাছ থেকে আদায় করেছিলে, তুমি কয় টাকা দিয়েছিলে? আমাদেরকে ধরবে না ভাই? কথা কয় না রে বা, ধরবে না? অবশ্যই ধরবে। সেই জন্য ভাইয়েরা আমার, আমার পক্ষ থেকে এই মাদ্রাসাটার জন্য কিতাব কেনার জন্য, কোরআন শরীফ কেনার জন্য 200 টাকা। এমন একটা বন্ধু কি আছেন আল্লাহকে ওস্তে সর্বশেষ আমি মুসাফিরের সঙ্গে মোলাকাত করবেন যে হুজুর মা নাই বাবা নাই, গভীর রাত্র হয়ে গেছে, মায়ের রোগে মাগফিরাতের জন্য, বাবার রোগে মাগফিরাতের জন্য জীবনের কামাই থেকে একটা কোরআন শরীফ।